আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা জানি বর্তমানে বাংলাদেশের অনেক অঞ্চলে স্পেশালি ফেনি, কুমিল্লা, নোয়াখালী এবং চট্টগ্রামের কিছু অংশে ভয়াবহ বন্যা চলছে এবং এই বন্যারত অবস্থায় আমরা অনেকেই চাচ্ছি যে সহযোগিতা করার জন্য, কিন্তু ট্রাস্টেড মাধ্যম পাচ্ছি না। তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যারা সাহায্য করতে চান কিন্তু কোনো মাধ্যম পাচ্ছেন না অথবা হচ্ছে নিজে দূরে থাকার কারণে সরাসরি সংযুক্ত হতে পারতেছেন না, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রত্যেকে জানেন যে As Sunnah Foundation নামে একটি foundation রয়েছে যেটি পরিচালনা করেন আহমদুল্লাহ সাহেব হুজুরকে প্রত্যেকে চিনেন। ইতিমধ্যে কিন্তু As Sunnah Foundation এই বন্যার্তদের উদ্দেশ্যে দশ কোটি টাকা কিন্তু দান করার, সাহায্য করার ঘোষণা দিয়েছেন এবং উনাদের যে foundation রয়েছে, ফান্ড রয়েছে, আমরা কিন্তু উনাদের ফান্ডে ইচ্ছা করলে দুইভাবে অনেকভাবে আমরা দান করতে পারি, ডোনেট করতে পারি। এটা একদম ক্লিয়ার প্রসেস রয়েছে, আপনার টাকাটা কোথাও যাবে না এবং As Sunnah Foundation এর প্রতি আপনার আমার প্রত্যেকের কিন্তু ভরসা রয়েছে বলে আমি বিশ্বাস করি। তাহলে আজকে আমি দেখাবো যে আপনারা কীভাবে ওনাদের ওয়েবসাইটে গিয়ে পেমেন্ট করতে পারেন, আপনি ডোনেশন করতে পারেন অথবা আপনার বিকাশের মাধ্যমে সরাসরি ডোনেট করতে পারেন। এখানে দুইটা প্রসেস রয়েছে। অনেকে হয়তো যে প্রসেসগুলো জানেন না, তাদের উদ্দেশ্যে আজকে আজকে আমার ভিডিও। তো কথা না বাড়িয়ে আমি আজকে প্রসেসগুলো দেখাবো। তো আপনি যদি চান যে ডোনেট করতে, অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আপনি যদি মনে করেন যে হ্যাঁ সবার মধ্যে এই প্রসেসটা ছড়িয়ে দেওয়া প্রয়োজন, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনি প্রচুর পরিমাণে শেয়ার করেন, যেন যারা দান করতে চায়, যারা বন্যার্তদের পাশে দাঁড়াতে চায়, তারা যেন এই ভিডিওটি দেখে যেন তারা বন্যা বন্যার্তদের অল্প যে যে পরিমাণ পারে সর্বনিম্ন দশ টাকা থেকে কিন্তু দান করার অপশন রয়েছে। তো সুতরাং এই সুযোগটা, এই অপরচুনিটিটা আপনি যদি কাজে লাগান, তাহলে দেখেন আপনার মাধ্যমে এই বন্যার্তদের দুই চার দশটা প্রাণ বা কোনো কিছু না কিছু উপকার হবে এবং সেই উপকারে যদি আপনি ভাগিদার হতে পারেন, আপনি নিজের মনকে সান্ত্বনা দিতে পারবেন। তাহলে কিন্তু আমি ভিডিওটা লম্বা না করে আমি সরাসরি চলে যাব ফোনে এবং আপনারা কীভাবে ওয়েবসাইট এবং বিকাশের মাধ্যমে সেই ডোনেটগুলো করতে পারেন সেটাই দেখাবো। মোবাইলের স্ক্রিনে এখন আমি দেখাবো আপনারা যারা বিকাশ অ্যাপস থেকে ডোনেট করতে চান তাদের জন্য সহজ সিস্টেম হচ্ছে আপনার সরাসরি চলে যাবেন আপনার বিকাশ অ্যাপসের ভেতরে এবং ভেতরে যাওয়ার পরে আপনি এখানে দেখবেন ডোনেট অপশন। আপনি আট নম্বর অপশনটা, এই ডোনেট অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো foundation রয়েছে, সেখানে কিন্তু আপনি এই যে As Sunnah Foundation যেটা আছে এটা কিন্তু পাবেন, ঠিক আছে? তো এই foundation টা পাবেন, আপনি As Sunnah Foundation এ ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার এখানে সরাসরি যে পপ আপ চলে আসবে। আপনি দেখেন এখানে আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, এটা যদি মার্ক করেন তাহলে কিন্তু আপনি যেখানে আপনার নাম, আপনার ইমেল এবং এইগুলো কিন্তু আপনি শো না করেও দিতে পারেন যে হ্যাঁ আমি দান করবো, কেউ জানবে না, কিন্তু আমার টাকাটা হচ্ছে মানুষের উপকারে আসবে, সেটা আপনি চাইলে করতে পারতেছেন। আর আপনি যদি চান যে আপনার এই পরিচয়টা দিবেন, তাহলে হচ্ছে আপনি এখানে আমার ওই আপনি যদি আপনার পরিচয় দিতে চান তাহলে হচ্ছে এটা আনমার্ক করে রাখবেন, আর যদি পরিচয় না দিয়ে দিতে চান তাহলে হচ্ছে সেটাকে টিকমার্ক দিলে দেখবেন যে এইখানে আর কিছু আপনার নাম ইমেল দিতে হবে না। আপনি শুধু এইখানে আপনার এখানে অনুদানের পরিমাণটা লিখুন। আপনি এখানে হচ্ছে যত টাকা আপনি সর্বনিম্ন দশ পাঁচ টাকা দিতে পারবেন, ঠিক আছে। আমি জাস্ট ভিডিও দেখানোর জন্য আপনাদেরকে অ্যামাউন্টটা দিচ্ছি। দেখেন আমি দশ টাকা লিখলাম, আমি আমার নাম পরিচয় শেয়ার করলাম না, ঠিক আছে, কারণ আমি দান করতে চাই, এখানে নাম পরিচয় আমার কিছু আসে যায় না। তো এখানে আমি রোবট নয়, এটা ক্লিক করতে হবে, ক্লিক করে এখানে একটু এটা মিলাইতে হবে। দেখেন এখানে সাইকেল, তো সাইকেলটা কোথায় আছে এটাকে মার্ক, এই যে দেখেন এখানে আপনার যে রোবটটা আসবে এখানে লেখা থাকবে, আপনি সাইকেল বলে সাইকেল, বাস বলে বাস, যেটা বলে আপনি সেটাকে মার্ক করে আপনি নেক্সটে দিলে কিন্তু চলে আসবে। এখন দেখেন আমি দশ টাকা সিলেক্ট করলাম, আমার পরিচয় গোপন রাখলাম। আর দেখেন আমি আস সুন্নাহ ফাউন্ডেশনে দিচ্ছি কিনা সেটা দেখবে, কারণ এখানে বিদ্যানন্দের মতো বিশ্ব বাটপার সংগঠনটাও কিন্তু আছে, আরও অনেক সংগঠন রয়েছে, সেগুলোতে দেওয়ার প্রয়োজন নেই। As Sunnah Foundation সবচেয়ে ট্রাস্টেড foundation, আপনারা সেখানে দিবেন। তো তারপরে আপনারা সব বসানোর পরে যে দশ টাকা বসালাম, আমার পরিচয় আমি গোপন রাখলাম। এখন এইখানে আমি ক্লিক করলেই কিন্তু আমার টাকাটা চলে যাবে। দেখেন আমার অনুদানে ক্লিক করলাম, লোড হচ্ছে, ঠিক আছে। এই দেখেন এখন পিন নাম্বারটা দিতে হবে, তো আমি আমার পিন নাম্বারটা দিব। তো আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম। এখন জাস্ট হচ্ছে কনফার্ম করবো। যে ইনভয়েস নাম্বারটা কিন্তু দেওয়া আছে, যে সিরিয়াল নাম্বারটা, এটা কিন্তু আপনার ক্রিয়েট হয়ে গেছে। এখন কনফার্মে ক্লিক করলাম, কনফার্মে ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করেন, দেখেন কি আসে। এই দেখেন আমার মেসেজ চলে আসছে বিকাশ পেমেন্ট, আমার দশ টাকা, এই যে সময় তারিখ, দেখেন আমার উপরেও কিন্তু মেসেজ চলে আসছে পেমেন্ট। এই যে আপনি দেখেন এই সময় আমি দিলাম As Sunnah foundation invoice number, আমার টাকার পরিমাণ দশ নাম্বার, এই যে অফিসিয়াল কিন্তু এটা। তাহলে ক্লিয়ার, আমরা বিকাশ অ্যাপসের মাধ্যমে দিতে পারতেছি। এখন আমি আরেকটা প্রসেস দেখাবো, যারা হচ্ছে কার্ড দিয়ে, ব্যাংকের কার্ড দিয়ে পেমেন্ট করতে চান, ফান্ড দান করতে চান, তারা সরাসরি আস-সুন্নাহ আস-সুন্নাহর ওয়েবসাইটে, ঠিক আছে, ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দেবো এবং লিঙ্কটাতে আপনারা কীভাবে ঢুকবেন এখন সেই প্রসেসটা। আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে লিঙ্কটা আছে, এই যে ফ্লাডের জন্য তারা ডোনেশনের জন্য আলাদা একটা লিঙ্ক ক্রিয়েট করেছে, এই লিঙ্কটাতে আমি ঢুকলাম। এই লিঙ্কটা হচ্ছে আপনারা সব জায়গায় পাবেন, অথবা আমার কাছে চাইলেও আমি দিব, আমার ডেসক্রিপশন বক্স সব জায়গায় লিঙ্কটা দেওয়া থাকবে। দেখেন আহমদুল্লাহ সাহেব জরুরি বন্যা তহবিল, ওনাদের আপনি ওয়েবসাইটটা ভালোভাবে চেক করে নেবেন, ঠিক আছে। দেখেন As Sunnah Foundation উম্মাহ স্বার্থে সুন্নাহ, এখানে অনেক কিছু লেখা আছে। তো এখানে আপনার প্রসেসটা দেখেন, আমি শুরু থেকে দেখাচ্ছি। আপনি নিচে যাবেন, নিচের জন্য জরুরি বন্যা তহবিল প্রতি বছর বর্ষাকালে প্রায় ছাব্বিশ হাজার বর্গ কিলোমিটার আঠারো পার্সেন্ট বন্যা প্লাবিত হয়, এই সে এখানে বলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে। আপনি চাইলে কিন্তু আপনার অ্যাপস থেকে আপনি ওনাদের যে এক্সিম ব্যাংক রয়েছে সেখানে ডিরেক্ট সেন্ড করতে পারবেন, এই যে এটাতে। এছাড়া আপনি হচ্ছে গেটওয়ে ইউজ করে, হ্যাঁ দেখেন গেটওয়ে ইউজ করে এখানে আপনার নেক্সট অপশন যেগুলো রয়েছে আপনি একশো পাঁচশো এভাবেও দিতে পারেন, অথবা হচ্ছে আপনি যদি এখানে যে কোনো অনুদানে ক্লিক করে অনুদানের পরিমাণ এখানে কিন্তু আপনি নিজের মতো লিখে নিতে পারবেন। তো এখানে আপনি দশ বিশ পঞ্চাশ যা খুশি লিখবেন। তো আমি আবারও দশ টাকা দিচ্ছি, দশ টাকা দিয়ে জাস্ট দেখাবো। এখানে নাম পরিচয় গোপন করার সিস্টেম নেই, এই জন্য আমি আমার নামটা লিখে দিলাম। টাকার পরিমাণ যে কোনো অনুদান দিলাম, আমার নাম দিলাম, ফোন নাম্বার দিলাম। এখন আমি দান করণে ক্লিক করলাম।
দেখেন ক্লিক করার পরে কি আসতেছে, আমাকে কিন্তু গেটওয়েতে নিয়ে যাবে। প্রসেসটা জাস্ট একটু নোটিশ করবেন। আর ভিডিওটা লম্বা হলে আপনারা অনুগ্রহ করে দেখবেন এবং ভিডিওটা কিন্তু সবার মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে, কারণ এটা একমাত্র মাধ্যম এবং আপনার আমার ডোনেশনের মাধ্যমে কিন্তু বর্তমানে বন্যা কবলিত অঞ্চলগুলোর যে সাধারণ মানুষগুলো রয়েছে, যারা হচ্ছে অনেক টাকা পয়সা থাকার পরেও তারা কিন্তু কোনো ফেসিলিটিস পাচ্ছে না, তার তাদের উপকার হবে।
তো অনেকক্ষণ লোড নেওয়ার পরে আপনার একটু ধৈর্য ধরে লোড নেওয়ার জন্য একটু ওয়েট করবেন। তো এখানে দেখেন আমি দেখাই card, mobile banking, net banking, তিনটা ব্যাংকিং রয়েছে। হ্যাঁ, তো আপনি যেটাতে খুশি সেটাতে দেখেন। এই মোবাইল ব্যাংকিংয়ে কিন্তু এখানে ওই যে বিকাশ, রকেট, নগদ, সেলফিন, ইউপে, পকেট, ইউক্যাশ, এমক্যাশ, ডামকি সবগুলো আছে। আবার নেট ব্যাংকিংয়ে যদি ক্লিক করেন, অ্যাবি, সিটিটাস, my prime, iPay, Midland, F S I B, Madhumati bank. তো আপনারা সরাসরি ব্যাংকগুলোতে ক্লিক করেও দিতে পারবেন, আপনার কার্ড দিয়ে দিতে পারবেন, মোবাইল ব্যাংকিং দিতে পারবেন। তো আমি আগে মোবাইল ব্যাংকিংয়ের বিকাশে কিন্তু দেওয়া দেখাইছি। এখানে আপনারা সেম প্রসেসে দিবেন, বিকাশ, রকেট, নগদ ঢুকবেন, ঢুকার পরে আপনি আপনার অ্যামাউন্ট কত দিবেন সেটা তো লেখা আছে। এখানে আপনি জাস্ট আপনার নাম্বারটা দিবেন বিকাশের, তারপরে পাসওয়ার্ডটা দিবেন, একটা ওটিপি আসবে, ওটিপিটা দিবেন, আপনার টাকা চলে যাবে। ক্লিয়ার? ঠিক আছে। আর কার্ডের ক্ষেত্রে এখানে দেখেন, আপনি আপনার কার্ডটা হাতে নেবেন, হাতে নেওয়ার পর দেখবেন যে আপনার কার্ডের নাম কি দেওয়া আছে। তারপরে আপনি এখানে আপনার কার্ডের এখানে দেখবেন যে একটা তারিখ এবং এক্সপায়ার ডেট এবং সময় দেওয়া আছে, যেমন হচ্ছে পঁচিশ সাল নয় মাস, এরকম অবলিক দিয়ে লেখা থাকবে কার্ডের পিছে। আমি একটা কার্ডের ছবি আপনাকে এক্সাম্পল হিসেবে দিয়ে দিচ্ছি স্ক্রিনে, এই ডিটেলসটা দেবেন। তারপরে এখানে সিভিসি যেটা আছে দেখবেন তিন সংখ্যার একটা সিভিসি বা হচ্ছে সিভিভি থাকবে, এটা আপনি দিয়ে দেবেন। দেখেন ওইখানে ছবি দেওয়া আছে সিভিসিটা কোথায় থাকে। তারপর কার্ড হোল্ডার নেম, এটাও কার্ডে অনেক কার্ডে লেখা থাকে, আর আপনার আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের যার নামে করা সেটারই কার্ড হোল্ডার নেম। তারপরে এখানে save card and remember me, এটা আপনি দিলেও হবে না দিলেও এটা দেওয়ার প্রয়োজন নেই, কারণ আপনি বারবার করবেন না, দান করবেন না। এই কার্ড সেভ করার ক্ষেত্রে সাবধান থাকবেন, যে কোনো সাইটে কার্ড সেভ করলে আপনার টাকা হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। বাট ওয়ান টাইম পেমেন্ট করলে এটা এসএসএল কমার্সের গেছে, নো প্রবলেম নো ওয়ারি, আপনি নির্দ্বিধায় এ দেখুন এখন আপনি এগুলো প্রসেস করে জাস্ট পেতে ক্লিক করবেন, আপনার টাকা ঢুকে যাবে। ঠিক আছে।
তো এই ছিল মূলত প্রসেসগুলো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের আবারও অনুগ্রহ, আবারও রিকোয়েস্ট করতেছি, যা পারেন দান করেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করেন, যেন এই ভিডিওর মাধ্যমে যারা দান করতে চায় তারা দেখে যেন As Sunnah Foundation তাদের যে সাহায্য সাহায্যটা রয়েছে সেটা পৌঁছাতে পারে। এবং আমরা বিশ্বাস করি এবং আমরা জানি যে As Sunnah Foundation কখনো কারো এক টাকা মেরে খায় নাই। সারা দেশে যত ধরনের হতদরিদ্র, অভাবী, টাকার অভাবে চিকিৎসা হয় না, তাদের কিন্তু প্রচুর পরিমাণ সহযোগিতা করে থাকেন এই As Sunnah Foundation. সম্পূর্ণ সাধারণ মানুষের স্বার্থে এই ফাউন্ডেশনটি।
এছাড়া আপনারা এই দান ছাড়াও আপনারা যারা আশপাশ এলাকায় রয়েছেন, ঢাকা রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে আপনারা যদি পারেন ফেনী অঞ্চল, নোয়াখালী অঞ্চল, কুমিল্লা অঞ্চল, এসব অঞ্চল আপনার শুকনো খাবার পাঠান, পানি পাঠান, বোট পাঠান। এখন কিন্তু পুরো ফেনী কিন্তু তলে যাওয়ার মতো অবস্থা আপনারা ভিডিওতে দেখতেছেন। আসলে খুবই ভয়াবহ অবস্থা। আমরা যদি সাধারণ মানুষ এখন তাদের পাশে না দাঁড়ায় তাহলে কিন্তু অবস্থা আরও বেশি ভয়াবহ হয়ে যাবে। আমরা জানি আমরা মানুষ মানুষের জন্যে। তো আমি কথা আসলে দীর্ঘায়িত করব না। আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে বেশি বেশি দান করুন, সর্বনিম্ন দশ টাকা থেকে যে যা পারেন করুন। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার কাছে এই ভিডিওটি ছড়িয়ে দিন, সবাই যেন দান করতে পারে এই ভিডিওর মাধ্যমে এবং আস সুন্নাহ ফাউন্ডেশনে। তাহলে আপনি একশো একশো পার্সেন্ট নিশ্চিত থাকবেন যে আপনার টাকাটা বিফলে যাবে না এবং আপনি সেটার সোয়াবের ভাগিদার হবেন। তাহলে সকলে দীর্ঘ কামনা করছে এবং বন্যার্তদের জন্য আপনার বেশি বেশি নামাজ পড়ে দোয়া করুন, আল্লাহর কাছে দোয়া করুন, সকলের দুর্দশার জন্য শেষ হয়ে যায়। আমিও দোয়া করি। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।